কত দিয়ে নিলে বাবা? 178। 178 এই এক জোড়া। এগুলি অবশ্যই পোষার জন্য নিলেন। যে দিনাজপুরের বিখ্যাত মহিষের কাহারোল হাট থেকে এই যে 178, 245, মানে 2,45,000 টাকা এক জোড়া মহিষ। যারা কিনেছেন নিয়ে চলে যাচ্ছেন। হাট থেকে বের হওয়ার রাস্তা একটা, পুনর্ভবা নদীর উপর দিয়ে যে ব্রিজ চলে গেছে সেই ব্রিজের নিচে এই মহিষের হাট প্রতি শনিবার লাগে। এখানে যে মহিষগুলি আছে এগুলি সবই বিক্রি হয়ে গেছে, এগুলি সব বিক্রি হয়ে গেছে। এই যে মহিষ যাচ্ছে 2,45,000 টাকার এক জোড়া। এখানে বড় সাইজের এক জোড়া মহিষ দরদাম চলছে। আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে মহিষ বিক্রি হয়েছে। খুব বেশি মহিষ হাটে আছে এমনটা না, দূর দূরান্ত থেকে অনেক পাইকার এখানে আসে মহিষ কেনার জন্য। এগুলো বেশ বড় সাইজের।
ছোট ছোট বুঝ না।
এখানে একটা বিশাল আরিয়া, এটা খুব অনেক বড়। দিনাজপুরের ঐতিহ্যবাহী কাহারোল মহিষের হাট থেকে আমি জহিরুল ইসলাম রয়েছে আপনাদের সঙ্গে। এটি দিনাজপুরের বিখ্যাত পুনর্ভবা নদী। শুষ্ক মৌসুম, পানি কিন্তু নেই। নদীর উৎপত্তিস্থল ভারত, নদী প্রায় শুকিয়ে রয়েছে। এই পুনর্ভবা নদীর উপরে ব্রিজ, তো হাট কিন্তু একেবারে নদীর তীরে, খোলামেলা, একেবারে মুক্ত জায়গায়, খোলামেলা জায়গায়। গরু মহিষের হাট আসলে এরকম খোলামেলা জায়গায় হওয়া উচিত। তো একেবারে সুন্দর পরিবেশে এই হাট, মহিষের হাট। প্রচুর মহিষ বিক্রি হয়েছে ইতিমধ্যেই, অল্প কিছু বিক্রির অপেক্ষায় এখন রয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসেন এই হাটে তাদের জন্য এখানে খাওয়ার ব্যবস্থা রয়েছে, একটি হোটেলও রয়েছে এখানে, খাওয়া দাওয়া করার সুযোগ রয়েছে এখানে। পুনর্ভবা নদী, এই যে নদী, এখানে নদীর অপর প্রান্তে রয়েছে দিনাজপুরের কাহারোলের বিখ্যাত গরুর হাট, আর এটি হলো মহিষের হাট, একেবারে খোলামেলা জায়গায়। আজকের এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে মহিষ বিক্রি হয়েছে। খুব বেশি মহিষ এই মুহূর্তে হাটে নেই, এখন প্রায় 1:52 বাজে। ইতিমধ্যেই মহিষ বিক্রি হয়ে গেছে অধিকাংশ। যেগুলি ব্রিজের নিচে বাঁধা আছে সেগুলি সবই বিক্রি হয়ে গেছে।
এগুলি বিক্রি হয়েছে বিভিন্ন জায়গার, বলছেন পাইকাররা এগুলি কিনে নিয়েছেন, এগুলি এখন ট্রাকে উঠবে, এগুলি চলে যাচ্ছে, এগুলি দেশের বিভিন্ন জেলায় চলে যাবে। আশুগঞ্জ, ভৈরব এগুলি বিক্রি হয়েছে। আমি আবারও বলছিলাম যে এগুলি বিক্রি হয়েছে বিখ্যাত দিনাজপুরের কাহারোলের মহিষের হাটে আজকের এগুলি বিক্রি হয়েছে। ইতিমধ্যেই অনেক মহিষ চলে গেছে। দেশের বিভিন্ন জায়গা থেকে পাইকার আসে মহিষ কেনার জন্য এই হাটে। প্রচুর পরিমাণে মহিষ বিক্রি হয়েছে আজকে, এগুলি সবই বিক্রি হয়ে গেছে। 176, 1,76,000, 176, 1,76,000 টাকা দিয়ে দুটি আরিয়া বাছুর যে নিয়ে চলে যাচ্ছে। মহিষ যদিও খুব শান্ত প্রাণী, তারপরও নিজেরা নিজেরা মারামারি করে প্রায়।
হ্যাঁ, কই রে?
এই ছোট্ট বাছুরটি 36,000 টাকা।
এইটা ইয়া দিয়ে লাগবে না, বাইশো হেলমেট দিয়ে লাগবে, ফুল পার হয়ে গেছে।
কত দিয়ে নিলে বাবা? 178, 178 এই এক জোড়া। এগুলি অবশ্যই পোষার জন্য নিলেন। যে দিনাজপুরের বিখ্যাত মহিষের কাহারোল হাট থেকে এই যে 178 বের হয়ে যাওয়ার রাস্তা এটি। 178 এক জোড়া আরিয়া বাচ্চা।